আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বিসিএস এর জন্য কোন চ্যানেলগুলো ফলো করি, অর্থাৎ ইউটিউবে কোন চ্যানেলগুলো আমি ফলো করি।
তো এই হচ্ছে মূলত ইউটিউব। দেখুন এখানে আমার সাবস্ক্রিপশন ছিল, এখানে অলে যদি যাই, মূলত যেই যেই চ্যানেলগুলো আমার সাবস্ক্রাইব করা সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে মূলত দেখুন কয়েকটি চ্যানেল, যেমন প্রথমত বিসিএস ভাই, এই তিন ভাই কিন্তু মূলত প্রশাসন ক্যাডার সুপারিশপ্রাপ্ত 41তম বিসিএস এবং পরাপর 43, 44 এবং 45-এর উত্তীর্ণ। অর্থাৎ যারা একবার মোটামুটি ক্যাডার হয় তারা ম্যাক্সিমাম পরবর্তী পিলিগুলো টিকে যায়। তিনি এবং আরও কিছু বিষয় চাকরিতে তিনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো যাই হোক, একটা হচ্ছে বিসিএস ভাই। তো ভাইয়ের এইখানে মূলত ভালো ভালো কিছু বিষয় টিপস আছে। অনেকের দেখা যায় যে এই বিষয় প্রিলি বা রিটেনে কম্বাইন্ড প্রিপারেশন সহ আরও বিষয়গুলো উল্লেখ আছে। তো এই একটা চ্যানেল। পরবর্তীতে আমি ফলো করি আশরাফুলস ম্যাথ কেয়ার। মূলত আমার একটা বই, যেটা হচ্ছে আপনার ম্যাথের জন্য আমি মূলত আশরাফুলস ককটেল প্রিলি ম্যাথটা করছি। ফলশ্রুতিতে ওইখানে চ্যাপ্টারগুলো এর আগেও দেখিয়েছিলাম যে ভিডিও স্ক্যানার মাধ্যমে করা যায়, দেখা যায়। তো তার জন্য স্ক্যান করতে গেলেই এই তার ইউটিউব চ্যানেলে সরাসরি চলে আসে। স্যারের আশরাফুলস ককটেল ম্যাথ বই প্রিলিটা কিন্তু খুবই জনপ্রিয় একটা বই। তো এই চ্যানেলটা মূলত আমি ফলো করি শুধুমাত্র ওই ককটেল বইটা করার জন্য। তো ইনশাল্লাহ প্রিলি রিটার্ন দুইটাতেই এটা খুব কাজে দেবে। তো এর জন্য আমি এই চ্যানেলটা ফলো করার কারণ হচ্ছে ওই মূলত আশরাফুল ম্যাথ ককটেল বইটা করা। অনেকেই খাইরুজ বেসিক করেন, এই বইটাও ভালো, খাইরুজ বেসিকও ভালো, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। তো স্যারের এখানে দেখুন প্রচুর ভিডিও আছে। তো আর একটা চ্যানেল হচ্ছে আশরাফুল ম্যাথ কেয়ার, ম্যাথের জন্য পূর্ণাঙ্গ। পরবর্তীতে আরেকটা চ্যানেল ফলো করি বিসিএস ডেইলি। এখানে মূলত কিভাবে পড়াশোনা করবেন বিস্তারিত আপনার রোড ম্যাপ, ভালো ভালো ভিডিও দেয়, দেখে ভালো লাগবে। এই চ্যানেলের যে মূলত ওনার, তিনি কিন্তু দেখুন তার প্রোফাইল খুবই হ্যাভি একটা প্রোফাইল। তিনি মূলত প্রশাসন ক্যাডার এবং পরবর্তীতে 43-এ সুপারিশপ্রাপ্ত হয়েছেন পররাষ্ট্র ক্যাডার হিসেবে, অর্থাৎ 41-এ প্রশাসন এবং পরবর্তীতে পররাষ্ট্র ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তার মাত্র 64টা ভিডিওতে 1,19,000 সাবস্ক্রাইবার। তো প্রচুর ইফেক্টিভ ভিডিও এখানে আছে দেখুন। যেহেতু তিনি ক্যাডার, তিনি পূর্ণাঙ্গ ডিটেলস দেখুন, লিখিত প্রিলি এমনকি ভাইবা বিষয়ে কথা বলেন। তো এই চ্যানেলটা আমার খুব কাজে দেয়।
পরবর্তীতে আমি ফলো করি এমডি আরিফ হোসেন স্যারের চ্যানেল। তিনি মূলত প্রশাসন ক্যাডার সুপারিশপ্রাপ্ত। দেখুন এখানে তার লেখাই আছে যে প্রশাসন ক্যাডার 43তম বিসিএস। তিনি তো 43তম বিসিএস এর প্রশাসন ক্যাডারে
আসসালামু আলাইকুম, কেমন আছেন
সুপারিশপ্রাপ্ত, তিনি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। তার এখানেও চ্যানেল প্রচুর ভিডিও আছে, আপনাদের যদি প্রয়োজন হয় দেখতে পারেন। পরবর্তীতে আমি ফলো করি বিসিএস জার্নি উইথ দীপ্ত। দেখুন এইখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে দীপ্ত ভাই, তিনি আমার বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক স্টুডেন্ট। তো তার ইউটিউব থেকেই দেখেই আমার মূলত ইউটিউব চ্যানেল খোলার ইন্সপিরেশন। তিনি অনেক ভালো ভালো ভিডিও বানান, আমাদের বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, এবং তিনি কিন্তু অলরেডি 45, 46, 45-এর লিখিত দিয়েছে, 46-এর লিখিত দেবে এবং খুব সম্ভবত 43-এর ভাইবে দিয়েছে, না সরি 44-এর ভাইবে দিয়েছে, সরি। তো এই চ্যানেলটা থেকেই মূলত আমি ইন্সপায়ার্ড হয়েছি আসলে একটা চ্যানেল খোলার উদ্দেশ্যে, যেহেতু পড়াশোনার পাশাপাশি ভেবেছি যে একটা ইউটিউব চ্যানেল খুলব। তো ভাইয়ের কিন্তু আলাদা কোর্সও আছে, তিনি কোর্সও করান। তো এটা হচ্ছে বিসিএস জার্নি উইথ দীপ্ত, অর্থাৎ দীপ্ত ভাইয়ের সাথে। দীপ্ত ভাইয়ের ইউটিউব চ্যানেল মোটামুটি একটা ভালো পরিচিত একটা ইউটিউব চ্যানেল, 45,000 প্লাস একটা সাবস্ক্রাইবার আছে তার, এবং তার দুর্দান্ত কিছু ইফেক্টিভ ভিডিও আছে।
আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে দীপ্ত ভাইয়ের বিসিএস জার্নি উইথ দীপ্ত। পরবর্তীতে আমি ফলো করি গোলাম হাবিব রব্বানী স্যারের একটা ইউটিউব চ্যানেল। স্যারও কিন্তু খুব হ্যাভি প্রোফাইলের একজন মানুষ। তার যদিও নতুন চ্যানেল, খুব বেশি সাবস্ক্রাইবার নেই, তবে খুব বেশি ভিডিও নেই, মাত্র 22টি। রিসেন্টলি সে ইউটিউব চ্যানেল খুলেছে। স্যার মূলত দেখুন যেটা বলেছিলাম খুব হ্যাভি ওয়েট একজন পার্সন। গোলাম হাবিব রব্বানী স্যার সহকারী পরিচালক, 25তম ব্যাচ, বাংলাদেশ ব্যাংক, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের এডি হিসেবে স্যার এখন কর্মরত আছেন এবং পূর্বে ছিলেন সহকারী পরিচালক জাতীয় মানবাধিকার কমিশনের এডি, সহকারী পরিচালক হিসাবে তিনি কর্মরত ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক বা এডি হিসাবে কর্মরত আছেন। স্যারের চ্যানেল থেকেও অনেক ভালো ভালো বিষয় আমরা শিখতে পারি, অনেক বেশি ইফেক্টিভ এবং কার্যকরী ভিডিও তিনি আপলোড করেন।
গোলাম হাবিব রব্বানী স্যার। পরবর্তীতে জব মাস্টার, এক বড় ভাই, তার চ্যানেলটা মোটামুটি ভালো। ভাইয়ের পড়াশোনার স্টাইল খুবই সুন্দর। ভাইয়ের পড়াশোনার স্টাইল দেখে আসলে ভাইকে আমার পছন্দ। ভাইয়ের পড়াশোনার স্টাইল দেখে আসলে মুগ্ধ হবেন, সেটা সত্যি কথা। তো ভাইয়ের চ্যানেল হচ্ছে জব মাস্টার। তো এই ছিল মূলত আমি যেই চ্যানেলগুলো ফলো করি। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইউটিউবের জন্য আমি ফলো করি বিসিএস জার্নি উইথ দীপ্ত ভাইয়ের চ্যানেল। এই চ্যানেলটাই মূলত আমাকে ইন্সপায়ার্ড করেছে যে ইউটিউব চ্যানেল খোলার জন্য। তো আমিও ভেবেছি যেহেতু মোটামুটি পড়াশোনা ভালোই হয়েছে, তো একটা ইউটিউব চ্যানেল খুলে মানুষের সাথে পড়াশোনাটা শেয়ার করা যাক। ভাইয়ের ভিডিও আমি মোটামুটি দেখি। ভাই তো একটা কি বলবো যে একটা বস পাবলিক, তো ভাইকেও আমি মোটামুটি ইউটিউব বা এমনি পড়াশোনার ক্ষেত্রে ফলো করি। ভাইয়ের কিন্তু এখানে প্রচুর ভিডিও আছে। প্রি রিটেন ভাই অবশ্য অনেক দিন যাবৎ শুরু করেছে অলমোস্ট। ভাইয়ের লেটেস্ট ভিডিও হচ্ছে ওল্ডেস্ট ভিডিও 2 বছর আগের। তো এটা হচ্ছে বিসিএস জার্নি উইথ দীপ্ত ভাইয়ের চ্যানেল, যিনি আমার ইউটিউবের ইন্সপায়ারেশন। তো এই চ্যানেলগুলো মূলত আমি পড়াশোনার জন্য ব্যবহার করি। কিছু আছে ম্যাথের জন্য, আশরাফুল ম্যাথ কেয়ার, শুধু ম্যাথের জন্য ইউজ করি। আরও কিছু চ্যানেল আছে ইংলিশের জন্য কিছু চ্যানেল। এই কয়েকটা চ্যানেল আপনার 3 3 6 7, এই 7টা 8টা 10টা আর কি। এইখানে 7টা সাবস্ক্রাইব করা আছে, সবগুলোর নোটিফিকেশন অন অবশ্য করাটাই। এই সব মিলে 8 থেকে 10টা চ্যানেল মোটামুটি আমি আসলে ফলো করি, কারণ বিভিন্ন সময় প্রবলেম হয়, তখন দেখি যে আসলে এই বিষয়ে কি বলেছে, বা একটু ছোটোখাটো প্রবলেম হলে এখান থেকে সলভ করি দেখি। এগুলো মূলত আমি নিয়েছি আমার বিসিএসের কি বলবো যে মানে প্রস্তুতি সহায়ক চ্যানেল হিসাবে বা সহায়ক মিডিয়া হিসাবে বলতে পারেন। যদিও ভাই বা এরা খুব বস পাবলিক, কিন্তু আমার খুব হেল্প হয় এনাদের ভিডিও থেকে। এই যে স্যারের ভিডিও আছে এবং রব্বানি স্যারের ভিডিও। এই হচ্ছে মোটামুটি আমার যে ইউটিউব চ্যানেল, আমি যাদেরকে আসলে যাদের মাধ্যমে মানে আমি একটু পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারাও চাইলে এই চ্যানেলগুলো দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।